নমস্কার বন্ধুরা, দেখুন তাওয়ার হ্যান্ডেল যদি নড়ে যায় এরকম, তাহলে কীভাবে ঠিক করা যায় দেখুন। এই রিভেটগুলো বাদ হয়ে গেছে, এই কারণে এই রিভেটগুলো কেটে ফেলতে হবে। রিভেটগুলো কেটে ফেললেই হ্যান্ডেলটা আলাদা হয়ে যাবে। এবার দুখানা রিভেট এখানে লাগাতে হবে। তার আগে এটা টানলে তখন বেরিয়ে যাবে, এটা বেরিয়ে গেল। রিভেটের কাটা অংশগুলো বার করে ফেলতে হবে। এবার দুখানা নতুন রিভেট এখানে লাগাতে হবে। এই যে রিভেটটা উপর দিয়ে লাগাতে হবে, দেখুন উপর দিয়ে এভাবে রিভেটগুলো ভরে দিতে হবে। আর দিয়ে একটা লোহার উপরে দণ্ডের উপরে এভাবে রাখতে হবে। আর রিভেটগুলো হার্ডওয়্যারের দোকানে পাবেন, কিংবা যেখানে প্রেসার কুকার রিপেয়ার করে সেই দোকানেও পেয়ে যাবেন। দিয়ে এই রিভেটগুলো ভরে দিয়ে লোহার উপর রেখে রিভেটগুলোকে এইভাবে মাথাগুলোকে বসিয়ে দিতে হবে। তলায় একটা লোহার উপর রেখে কাজটা করলে ভালো হবে, না হলে রিভেট লাগানো যাবে না। আর এক হাতে আমি করছি, আপনারা যদি মানে কেউ চেপে ধরে একজন করে তাহলে কাজটা খুব ভালো হবে। দেখুন এবার ওপর দিয়ে একবার এইভাবে মেরে দিতে হবে, দেখুন তাহলে এই টাওয়ার হ্যান্ডেলগুলো লাগানো হয়ে যাবে। আর রিভেটগুলো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এই দেখুন হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।